লবণ
খাবি।
আরে তুই আমার পাড়া।
এই যে আমরা সবাই সিরিয়াল হয়ে বসছি, আর জায়গা নিয়ে আমার এখানে এই যে দেখো।
এই তোমরা হাত দাও, আগে পানি দাও, হাত দাও, হাত দাও, হাত দিয়া লোক।
এই সানু শশার উপর উঠতে যেতাছিস কে তুই?
সবাই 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 সবাই
কি হয়েছে গায়েস?
হইছে
গায়েস ওই হাত দাও, হাত দাও আগে। এই যে
কিন্তু আবার ই করবা,
এখন আমরা হাত ধুবো।
আমার হাত।
এই যে আমার দাও, এই যে উড়াইতেছি তো।
দুইটা ছেড়ে উড়া।
হয়েছে।
সবাই মনোযোগ
এই যে উড়াইছি, হাত দিছি।
ওদিক যা। আয় হায় আস্তে আস্তে
আরেকটা দেন, ওটা দেন, উপরেরটা দেন।
এই বাচ্চা কাচ্চা বৃদ্ধ
আরে
এমনি থাক, এমনি থাকো।
আমার একটা দাও, আরেকটা দাও হেন দিয়া।
না না, দুজনে।
দুইজন ওইটা ছোট হয়ে যাইতাছে না, পয়রা যাইব না।
বাচ্চা কাচ্চা যে এগুলা সবাই বৃদ্ধাশ্রমে ভর্তি করে থেকে যাবো।
তাহলে এই পাশে
বৃদ্ধাশ্রমে থেকে যাবো ভর্তি করে পিকনিকে উসিলায়।
বসো সানিয়া, বসো।
আঙ্কেল
দিকে গোলায় রাখ।
প্রথম মিলাদ এখানে শুরু হলো এই এলাকায়।
এই
তো আপনারা সবাই মিলাদে শরীক হন।
আমরা কিন্তু মোল্লা আনতে পারি নাই টাকার অভাবে, এলাকা দুলা বেড়ে দিয়ে মিলাদটা পড়াইতাছি। ঘুরা বাও।
এই যে কলা পাতা হচ্ছে।
তুমি এনে বইবা।
এখন এই যে এখানে আমরা খাবো কলা পাতায়। এই যে দেখেন।
পাতা এইভাবে নিতে হয়, এইভাবে।
হ্যাঁ।
টুং টুং টুং।
এই যে আসছে।
তুই
আরে মিলাদ ধরো।
এই সবাই মনোযোগ ধরো।
এটা রাখ, কলসির উপরে রাখ, কলসি
খাইবা। হ্যাঁ।
এই খালপাড়ে এই
শেষ পর্যন্ত বিরিয়ানি শুরু হইলো।
দাও, এই যে
সীমানায় আমার যে কিছু জায়গা আছে, এই জায়গা উদ্দেশ্যে আমরা একটা পিকনিক দিছি।
না, এই যে হুজুরের প্লেট আগে দেন, হুজুরের প্লেটে।
কলা পাতা সে পছন্দ করে না।
এই যে হুজুরের প্লেট আগে দেন।
এই পিকনিকের উসিলায় এই জায়গাটাকে তুমি আলোকিত বানিয়ে দিও।
আমিন আমিন।
আমি
তাড়াতাড়ি ঘর উঠে দিও।
তাড়াতাড়ি করো ওটা যাতে পিকনিকে খালপার আজ্ঞা হতে পারে।
হুজুর
দাঁড়া দাঁড়া, খালপার আইগা।
এই হুজুর, এই হুজুর, আপনারা জানলো মিলাদ পড়াইতে, তাহলে এই কত দিব?
আর একটু দোয়া আছে তো, এটি শেষ করে লই।
না দিব কত? না আপনি ফিরিয়ে আইছেন বিরিয়ানির লোভে।
এই পোলাবানি বৃদ্ধ আশ্রমে ভর্তি করে থেকে যাবো।
এই যে গাইস, রাইসা ভাই চালু করছে।
আগে খাইলে খাবার ঠান্ডা যাবে, পরে মনোযোগ।
মোনাজাত ধরে।
একজন ধরতে হবে, একজন ই করতে হবে, বাড়তে হবে তোর।
দে দে।
না তাহলে হইব কেমনি? দিবি।
এই যে এই যে এই যে দেখেন রানি।
বাস দিন কা।
এই যে
তোরা মামাই একটা মধ্যে দিতে হইতো।
আঙ্গুর দিবেন না গো।
বিসমিল্লাহ।
আঙ্গুল দিতেন না। কি দিব? সিন্নি, মিলাদের সিন্নি। এই যে দেখেন আমাকে দিয়েছে।
এত সাইডে কেন, আরো কাছে দে।
অনেকটা শসা দাও।
এটা কি খালো
আপনি ছিল না যাও।
যে আমাদের হুজুর খাওয়া শুরু করে দিয়েছে, ডিজিটাল হুজুর।
শসা দাও।
তুই আগে ব, তোর আগে বিরিয়ানি দিয়ে
দিব দিব, তোরে দিব, তুই ব।
যে দিতেছে সবাই রে, আমি খাওয়া শুরু করি। সেই।
আর যদি বিরিয়ানি যদি শেষ হয়ে যায়
তাহলে তোর দিব না।
দে পর মাংস হইছে।
এবার শসা দিব।
নিয়ে নিয়ে খাও হাত শান্ত রাতে।
আদম কোনে
তবে দুই জনে খাওয়াই যেত।
সবাই হাত দিছে, তুই দোষ না।
খাও।
আরেকজনে পড়ে যায়।
এই এখন শসা মশা দেস না, শসা
তুমি খাবা?
ওই ইউসুফের বাকেটটা দাও না।
আর লো।
খুব ইয়াম্মি। খাবেন? খান।
জনারা ফোন দে।
আর চার পাঁচটা লো।
জনারা দেখো ফোন দে।
আমাকে সালাদ দাও।
সালাদ দাও, সবাই সালাদ লো।
এই জনারা কোন নেই।
আমার দে।
বারুনি বারে বারুনি দেখা বারুনি বারা দেখে আমি আসি।
নিম্বু দে, নিম্বু।
নিমু নুমু নাই খা।
হ্যাঁ নিম্বু।
আমরা খাই।
হ্যাঁ নিম্বু দাও। লেবু আছে দে।
দে তো থাকবো কে দে আর বেশি
খাইবো তোরা, খায়ালো আগে, খায়ালো।
কই গাইস নেই।
পাইলে তো সামনে।
হ্যাঁ কেমন লাগছে?
কেমন? সেই লেভেল।
শামিন বানু ভালো ভালো।
সেই লেভেলের।
আয় যাই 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 আপনি।
মামা ফোন দে, মামা গাড়ি ডালে আমরা বিক্রি করতে।
দাদা এখানে পোস্ত ইলিশ নেই, তাই বিরিয়ানি দিয়ে খাচ্ছি।
চিকেন বিরিয়ানি।
মামার নাম্বার।
জি আপনার কেমন লাগছে?
সেই সেই সেই।
তো আমাদেরকে দুঃখের বিষয় হচ্ছে পোস্ত ইলিশ দেয়নি, আমরা আজকে বিরিয়ানি দিয়ে কাজ চালাচ্ছি।
দাদা আমরা আবার চর্বি দিয়ে খাই না, আমরা গোশ দিয়ে খাই দাদা।
আমরা আনাম আনাম গোশ দিয়ে খাই, চর্বি দিয়ে খাই না।
আমরা টাটকা টাটকা খাই, বাহিটা
বস না তোরা।
তারা তো ওরা খাওয়ালেই সবাই পইলে পরে পারবো ঘুরবো কেনা।
মাই কেলাসটা দাও তো খালা মাই আমি তো বাকি লাস্ট উঠি খায়া তোরা গা পাতা দিম কাম।
একবার কাছে দিকে করে।
মসজিদে মিলাদ পড়ানো শেষ, নাস্তা খায়া খাওয়া শেষ হয়ে গেছে। যে কলা পাতা নাস্তা খাইছে সবাই। কার কার ইয়া কারা কারা এরকম কলা পাতা করে মসজিদে যা নাস্তা খাইছেন কমেন্ট করে জানাইবেন। এটা দেখেন শেষ ফিনিশিং।
তোর মামি লাস্ট
ওই যে ভিতরে বলের ভিতরে বসে আরেকজন।
সব হাই খাইছে, সব
হ্যাঁ খাইছে। হ্যাঁ দাওয়া শেষ, সবাই হাত ধুইতেছে। এই যে দেখেন হাত ধুচ্ছে সবাই খাওয়া দাওয়া করে।
আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে এই যে দেখেন বাচ্চারা এখানে রেস্ট নিতেছে আর খেলতেছে। এই তোমরা কি খেলতেছো? কি কাঠ নিয়ে আইছো?
এটা আমার ঘর, আমরা জমি
উনো কাঠ নিয়ে আইছে।
উনো কাঠ নিয়ে এসে এই যে খেলতেছে। আর শান্ত আলামিন কই গেল গা? আর দুইটা কই গেছে রে? ওই জোড়া, ওই যে দেখেন ওইখানে পানি একদম এই পর্যন্ত আসে। এই খালের পানি শুকায় গেছে গা। আমরা ভাবছিলাম পানি থাকবো খালে।
ভবিষ্যতে এনে যদি বিল্ডিং উঠে তাহলে আঙ্গু বাড়ি আবার
করিস না, আমি মাইন্ড করিস না। একটা শশা আছে খায়া লেতাছে।
তুই আরে জিগাইছ, তুই শশাটা খাস।
তুই এক কামড় খা
আই তো আই খাওয়ানোর লাই রাখছি, তুই কিনলেই আইছ।
বাগা, আমি জানি তুই খাওয়ানোর লেগে রাখছস। রুজি নে দাদা, মানুষ নে বাড়িতে তাহলে। এই এটা আলু খাত, আলু গাছ না, দেখ দেখ ফুল গাছ, যে ফুল ফুটতেছে দেখ। কে কইছে আলু গাছ?
হুম হুম হুম। আলু খা।
কেন কয়? আমি তো আলু পাতা এরকম জীবন না দেখি নাই। গাইস দেখেন মানুষের বাড়িতে টপকা চুরি করতে যায়। বাঁশ যাবে অনন্য বাড়িতে দি বাঁশ, কত বড় বাঁশ যাবে। তারা কাজ করতেছে এটা পানি।
হুম।
ইয়া কোনটা
রাহা রুজি কথা কা, আরে জি কথা কা তো দুলাবেলা আরে একা দেখো।
এ ভাই আহেন, আমগুলোকে শেয়ার করেন, আহেন আহেন আহেন।
এই যে এই যে এই যে এই যে, এই বসো বসো বসো,
দেখি তো এটার মধ্যে কি আছে।
ওই পাশে যাও, কই কোনে বমু এনে এনে
এই বসো। ও হ্যাঁ, রিবাই রিবাই বাইক বাইক পুডিং খাইতে, পুডিং খাইতে।
ওয়াও,
গাইস এই যে নুডলস, এই যে নুডলস নিয়ে আসছি।
নুডলস কা পুটিং খাইতে এটি নৌকা নৌকা। এই এটা আমরা লাস্টে নুডলসের ব্যবহার করছি। এটা
আমি এই পুডিং, এই রাইসা
আমি কই
কলার পাতা দিয়ে বিরিয়ানি
মাহি,
দেখি তো পুডিং
খাইছি।
পরে আগে
কেরকম।
এই এটার চামচ আছে।
পুডিংটা পরে।
হ্যাঁ
আরে সেরি পুডিং পরে, আগে খাবি নুডলস।
আচ্ছা দে হাক না দেখাইলে সমস্যা কি?
নুডলস খাইবো আগে।
হ্যাঁ, পুডিং লাস্টে।
আচ্ছা দাও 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 তাহলে।
দো
এই না, এটা পরিষ্কার, এটা পরিষ্কার থাকে, পরিষ্কার।
আরে পরিষ্কার ভিতরে
তুমি
ন্যাচারাল দোয়া।
ন্যাচারাল।
এই যে
তো গাইস আমরা এটাতে করে খাবো।
খাবো,
দাও আমাকে একটু দাও দেখি।
দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
এর মধ্যে বই
দেখো তো তোমরা এটা কিরকম।
বইতে না কিছু খালি লেড়া মাইরা বইতে
Hi guys.
Beef noodles.
Beef noodles খাই আমরা।
তার কিন্তু এটা পরিষ্কার আছে বেশি।
And আমি
মাহিয়া একটু দেখাও, একটু দেখাও, এই যে কিভাবে সিরিয়ালে বসে আছে পাইতা তোমার মায়ও।
গাইস আমরা এটা
এই যে
দাও
কলার থোরের এই খোসাই করে খাবো। যে দেখেন
এই যে দেখেন
এই যে দেখেন,
এতক্ষণ পাতায় বসে বিরিয়ানি খাইছি,
আমরা খাইছি কলা পাতায় বিরিয়ানি, এখন কলা গাছের থোর দিয়ে খাবো বিরিয়ানি।
আগে না।
বিরিয়ানি না নুডলস, সরি।
থোরের খোল দিয়া, থোরের খোল দিয়া।
তো গাইস
এই যে দেখেন খোল দিয়া, থোরের খোল দিয়া খাবো এখন নুডলস।
সামনে তোমার।
আহ
দেখছেন?
না এবার মাহিরে দিমু,
সেই স্বাদ।
হ্যাঁ
দাঁড়াও।
এই যে দেখো, দেখ মাহিমা দেখাও।
কলারিতে করে এখন আমরা
কি সুন্দর ভিউ।
পোলাতে ওটা কই গেছে?
আমরা এখন এটা টেস্ট করবো গাইস। এটা এখন আমার নিচে রাখতে হইতাছে।
প্রাকৃতিক জিনিস দিয়া প্লেট বাটি।
চলো এখন আমরা নুডলস টেস্ট করি, খেয়ে দেখি কিরকম।
আরে যে খোল কই,
বিসমিল্লাহ।
খোল দে।
এই যে এনে এনে খোল।
একটা না লইলি।
এই যে
আচ্ছা, যেখানে ব্রিজ আছিল, ব্রিজটা উড়াইছে কে?
হাত দিয়ে খাবো বা।
অনেক মজা। এখন চলো আমরা সবাই রিভিউ নেই। হয়েছে এটা
তোমার মা খারাপ কইছে।
আরো শুকাইলে দিবে।
কিরকম মজা?
পছন্দ করি না এটা।
কিরকম মজা?
না নুডলস তোমার মা খারাপ কয়।
মজা হয়েছে।
কিরকম হয়েছে? এই
অনেক মজা।
এই যে আমরা সবাই প্রকৃতির ওইখানে সূর্যটা ওই যে ডুবে, জোস একটা সিনারি দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে সূর্য। আর এইখানে আমরা নুডলস খাচ্ছি।
চামচ দে, একটা চামচ দাও কেউ।
কয়টা কেমন মজা হয়েছে, কিরকম?
এই প্রথম খাচ্ছ না, এটাতে কেমন অনুভূতি হচ্ছে তোমার বলো তো?
এনার্জি নষ্ট হয়ে গেছে।
আই হাই, এটা কোনো রিভিউ হইলো?
কিন্তু আমার কাছে অন্যরকম স্বাদ লাগছে, কারণ প্রাকৃতিক একটা দৃশ্য। আর এখানে বসে আমরা কোনো রকম হান্ডি বান্ডি ছাড়াই, পাশে আমাদের পরিচিত খালার বাড়ি আছে, ওনাদের থেকে তো অনেকটা হেল্প নিছি। তারপরে আমাদের নিজস্ব এই তো প্রাকৃতিক, উনি খেতে পারলো না, আমাকে দিয়েই দিল অবশেষে।
এই যে
আর তখন তো বিরিয়ানি খাইছি দেখলেন, উনি প্লেটে খাইছে, আমরা খাইছি কলা পাতায়। আর এটা কলার থোরের বান্ড, এটা মজাই আলাদা।
ওই যে ওইখানে সূর্য ডুবে, কই জানি সূর্য কই, ওই যে সুন্দর একটা দেখি এখন কি আনছে খালামণি, এটা কি পুডিং?
thank you, যাও।
দাঁড়াও, আমাদের এই যে পুডিং।
ওয়াও।
আর পুডিংটা বুঝছো রাইস কুকারে বানাইছি, এই জন্য ক্যারামেলটা ভালো হয় না, করতে পারি নাই। ঠিক আছে, গ্যাস ছিল না তো রাইস কুকারে আর কি করেছিলাম, ক্যারামেল হয়নি তাই সাদা সাদা দেখাচ্ছে।
সুন্দর এসেছে।
দেখি
একটু টেস্ট করে দেখো কিরকম হয়েছে।
এটা খাওয়া যাবে বিতে?
হাত দিয়ে নিলে ভালো হতো। না না মাহি না,
না তুমি খাও।
না তুমি খাওয়া দাও আগে, তুমি টেস্ট করো। রাইসা টেস্ট করো, রাইসা টেস্ট করো।
অনেক মজা হয়েছে, অনেক মজা।
ইয়াম্মি।
রাখো। এটা কিন্তু অনেক মজা হয়েছে, তুমি একটু টেস্ট করে দেখো।
নুডলস ইয়া পুডিং খাওয়ার জন্য সবাই নুডলস খালা লিগা। আরে তোকে মাকে ফুটো করে তোকে খাবি, কেউ বলে খাইতি না হন,
এতক্ষণ খাম না।
তোরা বলে কেউ খাবি না।
এটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে, অনেক ইয়াম্মি।
দা দা দা
সানিয়া
অনেক মজা।
অনেক মজা। সানিয়ারে এত বড় একটা পিস দিছিল, সানিয়া এতটুকু করে ফেলছে না সানিয়া? গাইস এখন আমরা বাই বাই দিয়ে চলে যাব। গাইস এখন আমরা সবাই চলে যাচ্ছি।
হাঁটো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ,
হ্যাঁ
আমাদের পিকনিক শেষ।
আর যেই পিকনিক শেষ, যে খালার বাসার থেকে পার্টি নিয়ে আসছি, খালার দিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই যে মুতু করতেছে আরেকজন।
আরে এগুলো কি? এই যে গাইস দেখেন গাইস,
এ মুতালো
গাইস এখন আমরা প্রোগ্রামটায় বিদায় দিয়ে চলে যাচ্ছি।
আমরা চলে যাচ্ছি, যার জিনিস তাকে বুঝাই দিয়া।
হ্যাঁ আমরা আসছি ক্ষণিকের জন্য, কিন্তু অনেক মজা করছি আমরা।
মজা পাইছো?
হ্যাঁ অনেক মজা পাইছি।
তাই যাক, তাহলে আসাটা সার্থক হইলো।
হ্যাঁ
বাচ্চার আনন্দ পাওয়া মানে আমাদের আনন্দ।
গাইস এখন আমরা যাচ্ছি একটা বাড়ির দিকে, যেটাতে খালামনি যেগুলো যেগুলো নিচ্ছে আমরা
খালামনি ওনারা টাইনা দাও, একটু টাইনা দাও।
পাড়াপড়শি
সবগুলো আর কি পাড়াপড়শি ধরতে গেলে কয়দিন পরে পাড়াপড়শি হবে।
আমার মোবাইলটা কার কাছে?
ওদের বাসায় এগুলো আর কি রেখে যেতেছে, কারণ এগুলো ওদের। তাই তো চলেন বাসার ভিতরে ঢুকি।
দাঁড়াও, এই পাটিটা ওই যে ভাবিরে দিতে হইব।
গরুর গেরা না।
শান্ত আন্টি রে পাটিটা।